Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের সবাইকে Rupa's World-এর একটা নতুন ব্লগে welcome. আজকে হচ্ছে independence day, পনেরোই আগস্ট। তো সবাইকে জানাই independence day অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তো এই দিনটা ভালো করে উদযাপন করাই উচিত সব প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা দেশবাসীর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা দিন। তো ওই জন্য আমিও দেখো আজকে এই দিনটা উদযাপন করব বলে রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে যাব এখন ছেলের স্কুলে। ছেলের স্কুলে আছে প্রোগ্রাম ছোট্ট, যেটাতে আমাদেরকে এন্ট্রি নেই, কিন্তু আমরা মারা ঠিক করেছি যে সবাই মিলে একটু মজা করব এই দিনটাতে। তো তার জন্যই এটাই এবছর হচ্ছে এই স্কুলে লাস্ট independence day, তাই সবাই মিলে ভেবেছি একটু আনন্দ মজা এইসব হবে। আর বাচ্চারা তো করবেই স্কুলের ভেতরে প্রোগ্রাম। তো সব মিলিয়ে আশা করবো আজকে দিনটা খুব ভালো কাটবে আমার এবং তোমাদের সবার। তো তো চলো আজকে দিনটা কেমন কাটে দেখা যাক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো।
আমিও রেডি, আর দেখো ছেলের পাপা রেডি হচ্ছে, আর ছেলেও রেডি। শুধু স্যাশেটা পরিয়ে দিলেই ছেলে একদম কমপ্লিট রেডি।
হেভি লাগছে দেখতে তো, একটু তুলে পড়ো এটা টুপিটা।
মা উঠে পড়েছে, বাবা তো আগেই উঠে গেছে। আর এই স্বাধীনতা দিবসের সকালটা না এখনও আমার জন্য একটা আলাদা রকম অনুভূতি দেয়। আগে স্কুলে যেতাম, আর এখন ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে, তো এটাও একটা আলাদা রকম অনুভূতি। আর নিরু যাবে অফিসে আমাদেরকে নামিয়ে, তো ওই জন্য ও একটা পাঞ্জাবি পরে নিয়েছে। আর দেখো সকাল থেকে স্কুল পড়ুয়াদের কত ভিড়। আমরা এখানে একটা ছোট্ট দোকানে এসেছি, এই কাকুটার দোকানে, তার কারণ রিওর জন্য একটা ফ্ল্যাগ কিনবো। আর ওর ইচ্ছা একটা ও independence day ব্যাচ নেবে, তো ওই জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো বেজে গেছে প্রায় পৌনে নটা, নটায় প্রোগ্রাম। আর এই দেখো নিরুদের অফিসের সামনে, মানে অফিসে পতাকা উত্তোলন হয়ে গেছে, তাই নিরু আর আমাদের সঙ্গে যাবে না, ও এখানেই থাকবে। আমাদের অনেকটাই লেট হয়ে গেল।
বেটার আমি যাচ্ছি এখন স্কুলে, ওর পাপা অফিসে রয়ে গেল। তো চলো যাই। তুমি কি আমার পাশে?
আর গোটা রাস্তা জুড়ে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, পতাকা উত্তোলন, তো সত্যি দেখতে খুব ভালো লাগছে। আগে অন্যরকম ছিল দিনটা, আর এখন হচ্ছে অন্যরকম।
চলো রিও, ছুটো না ছুটো না। দেখো ছেলের আমার স্কুল যাওয়ার তাড়াটা দেখো আজকে, শুধু আজকে খুব এনজয় করবে এই আশাতে স্কুল যাচ্ছে রিও। তো ছুটে দিচ্ছে, রীতিমতো দৌড়াচ্ছে। চলো আমাদের একটু দেরি হয়ে গেল, রিওর পাপা টোটোতে যেতে চাপিয়ে দিল না, টোটোতে আসতে একটু দেরি হয়ে গেল। দেখি
চলো চলো ঢুকো,
ওটা নেবে না, ওর পছন্দ হচ্ছে কারণ ফেভারিট।
চলো, বাই বেটা।
Good morning.
রিওকে স্কুলে দিয়ে নিয়েছি। আর এই যে আমাদের যে গ্রুপ, সেই গ্রুপের আমি আর মৌ এই দুজনে এসেছি। আরেকজনের আসার কথা ছিল, তো তার শরীরটা বেশ ভালো নেই। আর তোমাদেরকে তো বারবারই দেখেছি স্টেডিয়াম যেখানে আমরা বসতাম। আজকে দেখো চারিদিকে কি সুন্দর পতাকা দিয়ে সাজিয়েছে, পতাকা উত্তোলন হয়ে গেছে। তারপর অনেকে বসে আছে আর জোরে জোরে গান বাজছে। আর কি সুন্দর দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগটাকে আবির দিয়ে বানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আজ যেন আকাশে বাতাসে সত্যি কথা বলতে স্বাধীনতার সুর। হ্যাঁ, মনে হচ্ছে আজ independence day. তো আমাদের বন্ধুদের অনেকেই তো নেই এখন, একসাথে থাকলে ভালো লাগতো আরও। সবাইকে মিস করছি। সবাই একটু উপরে বসে গল্প করছি। মৌ ছাড়া সবই এখন আমাদের নতুন বন্ধু, তো সবার সঙ্গে দিনটা বেশ ভালোই কাটছে। আর এখন চলে এসছি আবার নিচে। সবার খুব ইচ্ছে একটু রিলস বানাবো, একটু আনন্দ করব, ফটো তুলবো, কেন এগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সেই জন্যই এসেছি নিচে। তো রিলস তো আমরা একটা দিয়েওছি, দেখেছো, আশা করবো তোমাদের সেটা ভালো লেগেছে। তো আমরা কিন্তু সারাদিনটা খুব এনজয় করেছি। আর এখন হয়ে গেল ছেলের ছুটির সময়, ছেলের প্রোগ্রামও শেষ হয়ে গেছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে আবার সেই জায়গায় গেছিলাম যেখানে আমরা ফটো টটো তুলছিলাম। তো ওরা ওর বন্ধুদের সঙ্গে অনেক ফটো তোলা হলো। সবাই আলাদা আলাদা স্কুলে চলে যাবে, তো তার জন্য আরও মনে হলো এই স্মৃতিগুলো তুলে রাখি। তো সেখান থেকে আবার রিওর পাপা এসে আমাদেরকে পিক করলো। আর এই দেখো বাজার দিয়ে যাচ্ছি, সমস্ত স্বাধীনতা সংগ্রামের ফটো বড় বড় করে দিয়ে টোটোতে করে একটা র্যালি বের হয়েছে। আগে আমাদের সময় কিন্তু এই ধরনের র্যালি ছিল না। খুব ইচ্ছা হচ্ছিলো তোমাদেরকে পুরো সাউন্ড দিয়ে শোনানোর, কিন্তু উপায় ছিল না, তার কারণ কপিরাইট ক্লেম করবে জানোই তোমরা। আর খুব ভালো লাগছিল র্যালিটা, তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আশা করব এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করো। তো আজকের independence day দিনটা খুব ভালো কাটলো, আশা করব তোমাদেরও খুব ভালো কেটেছে। কে কেমন করে কাটিয়েছো অবশ্যই ব্লগ দিও, দেখবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ। পরের ব্লগে আবার তোমাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই সাবধানে থেকো।